প্রতি ভাইয়ের ভালোবাসার এমন এক গল্প আজ আপনাদেরকে শোনাবো, যা শুনলে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে আসবে। বিশ্বাস না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন।
আজ আমি আপনাদেরকে এমন এক ভালোবাসার গল্প শোনাবো, যে ভালোবাসা দেখে স্বয়ং ফেরেশতারাও হয়তো অবাক হয়ে গিয়েছিল। এটি ছিল দুই ভাইয়ের গল্প।
অনেকদিন আগের কথা, এক গ্রামে দুই ভাই বাস করত। বাবার মৃত্যুর পর তারা একটি জমি পায়
এবং একসাথে চাষাবাদ করে ফসল সমান ভাগে ভাগ করে নিত। বড় ভাই ছিল অবিবাহিত
আর ছোট ভাইয়ের ছিল স্ত্রী ও তিনটি ফুটফুটে সন্তান। তারা একে অপরকে খুব ভালোবাসত এবং সবসময় একে অপরের মঙ্গলের কথা চিন্তা করত।
ফসল কাটার পর সেই রাতে বড় ভাইয়ের চোখে কোনো ঘুম ছিল না। সে ভাবছিল, আমার ছোট ভাইয়ের একটি বড় পরিবার আছে,
তার নিশ্চয়ই আমার চেয়ে বেশি ফসল প্রয়োজন। এই ভেবে সে মাঝরাতে উঠে চুপি চুপি নিজের গোলাঘর থেকে
কয়েক বস্তা গম নিয়ে গোপনে তার ছোট ভাইয়ের গোলাঘরে রেখে আসলো, যাতে সে টের না পায়।
অন্যদিকে ছোট ভাইও সেই রাতে ঘুমাতে পারছিল না। সে ভাবছিল, আমার তো স্ত্রী সন্তান আছে, তারা আমার দেখভাল করবে, কিন্তু আমার বড় ভাই তো একা, তার বৃদ্ধ বয়সে কে দেখবে? তার ভবিষ্যতের জন্য বেশি সঞ্চয় প্রয়োজন। এই ভেবে সেও ভাইয়ের গোলাঘরে গম রেখে আসল।
পরদিন সকালে দুই ভাই নিজেদের গোলাঘরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল।
তাদের মনে হলো গমের পরিমাণ তো একটুও কমেনি। তারা কেউই এর কারণ বুঝতে পারল না। বেশ কয়েক রাত ধরে একই ঘটনা ঘটতে লাগল। প্রত্যেক ভাই গম রেখে আসত, কিন্তু গোলাঘর আগের মতোই পূর্ণ থাকত। অবশেষে এক রাতে দুই ভাই মাঝপথে একে অপরের মুখোমুখি হয়ে গেল। দুজনের কাঁধেই ছিল গমের বস্তা।
তখন তারা একে অপরের ভালোবাসা বুঝতে পারল এবং বুঝতে পারল যে
আল্লাহ তাদের ভালোবাসার কারণেই তাদের সম্পদে অভাবনীয় বরকত দান করছিলেন।
এরপর তারা একে অপরকে জড়িয়ে ধরল এবং তাদের মধ্যকার ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় হল।
প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাই আমাদের শেখায় যে নিঃস্বার্থ ভালোবাসা এবং ত্যাগ কখনো বৃথা যায় না।
আপনি যখন অন্যের জন্য ত্যাগ স্বীকার করবেন, তখন আল্লাহ নিজে আপনার ভান্ডার পূরণ করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে এমন সুন্দর ভালোবাসার তৌফিক দিন, আমিন।